কাবাডি খেলোয়াড়দের বিপদ থেকে রক্ষার জন্য গণেশ পুজো ও মাঠ পুজো। বর্তমানে ময়নায় কাবাডি খেলার জনপ্রিয়তা ক্রমশ ঊর্ধ্বগামী। এনআরএইচ গ্রুপের সহযোগিতায় ময়না কাবাডি একাডেমির খেলোয়াড়রা প্রতিনিয়ত রাজ্য ও দেশের বুকে ভালো ফল তৈরি করে চলেছেন। কাবাডি খেলোয়াড়দের মঙ্গল কামনায় ও বিপদ থেকে রক্ষার জন্য ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে গণেশ পুজো ও মাঠ পুজো অনুষ্ঠিত হলো। আয়োজনে ময়না কাবাডি অ্যাসোসিয়েশন ও পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশন। এই দিন উপস্থিত সকলের জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়। এই প্রসঙ্গে ময়না কাবাডি অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক অর্ণব কুমার দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বকার্য ক্ষমা ধ্রুবম। দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং গুরুচাসনম। আপনি ছবির পেছনে শশী বর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনাং ধায়ে প্রশান্তয়ে স্মৃতি সকলং তমজং নিত্যং ভজামি শরণাং।
আজকে আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের মাঠ পূজা হচ্ছে। আজকে দ্বিতীয় বছর আমাদের মাঠ পূজা শুরু হয়েছে। আমাদের কাবাডির ছেলে মেয়েদের যাতে বিপদ না ঘটে তার জন্য আমরা আজকে পূজার ব্রতী হয়েছি আমাদের ময়না কাবাডি একাডেমি এবং পূর্ব মেদিনীপুর জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
কি বলবে, আজকে বছরের প্রথম দিন, সব কাবাডি প্রেমী এবং যারা প্র্যাকটিস করে, যারা খেলে, কি বলবে তাদের উদ্দেশ্যে বার্তা কি দেবে সারা
বছরের প্রথম সবার উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা যে নতুন বছর শুরু হচ্ছে, আমাদের বাঙালিরা নতুন বছর দিয়ে শুরু হয়। তো যত প্লেয়ার আছে ছেলে এবং মেয়ে আমাদের সংগঠনে আসুন, আপনাদেরকে নির্দিষ্ট জায়গা দেওয়া হবে। আর এখানে আমরা বিনা পয়সায় প্র্যাকটিস করানো হয় ছেলেদেরকে। এখানে একাডেমিতে ভর্তি হতে পারে, ময়না কাবাডি একাডেমি।
নাম?
নাম আমার অর্ণব কুমার দাস, আমি ময়না একাডেমি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.